Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 26 নিয়ে হাজির হয়েছি। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রেখেছি আমরা, তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, প্রথম যে বাংলা ছবি অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয় তা কোনটি? তো প্রথম যে বাংলা ছবি অস্কার পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল তা হচ্ছে সাঁঝবাতির রূপকথারা। নেক্সট নাম্বার 2, ভারতের যে উপরাষ্ট্রপতি ক্ষমতায় থাকাকালীন মারা যান তিনি কে? তো ভারতের যে উপরাষ্ট্রপতি ক্ষমতায় থাকাকালীন মারা গিয়েছিলেন তিনি হচ্ছেন কৃষ্ণকান্ত। নেক্সট নাম্বার 3, সৌরজগতের যে গ্রহের আকর্ষণ ক্ষমতা সবথেকে বেশি সেটি কি? তো সৌরজগতের যে গ্রহের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি তা হচ্ছে বৃহস্পতি। নেক্সট নাম্বার 4, প্রাচীনকালে বাংলার নাম কি ছিল? তো প্রাচীনকালে বাংলার নাম ছিল গৌড়। নেক্সট নাম্বার 5, ফটোগ্রাফি ক্যামেরায় যে লেন্স ব্যবহৃত হয় তা কি? তো ফটোগ্রাফি ক্যামেরায় ব্যবহৃত হয় উত্তল লেন্স। নেক্সট নাম্বার 6, এলিজাবেথ নামক অস্কার বিজয়ী ছবিটির পরিচালক কে ছিলেন? তো এলিজাবেথ নামক অস্কার বিজয়ী ছবিটির পরিচালক ছিলেন শেখর কাপুর। নেক্সট নাম্বার 7, 16 বর্ণের ঔজ্জ্বল্য তুলনামূলকভাবে নির্ণয় করতে যে যন্ত্র ব্যবহৃত হয় তা কি? তো 16 বর্ণের ঔজ্জ্বল্য তুলনামূলকভাবে নির্ণয় করতে যে যন্ত্র ব্যবহার করা হয় তা হচ্ছে কলোরিমিটার। নেক্সট নাম্বার 8, আমাদের দেশে বেতার সম্প্রসার বেসরকারিভাবে কবে শুরু হয়? তো আমাদের দেশে বেতার সম্প্রসার বেসরকারিভাবে শুরু হয় 1927 সালে। Next number 9, general knowledge encyclopedia রচনা করেন কে? তো জেনারেল নলেজ এনসাইক্লোপিডিয়া রচনা করেন মোরারজি দেসাই। নেক্সট নাম্বার 10, যে দেশের সরকারি টেলিভিশন চ্যানেলের নাম রূপবাহিনী সেটি কি? তো যে দেশের সরকারি টেলিভিশন চ্যানেলের নাম রূপবাহিনী তা হচ্ছে শ্রীলঙ্কার। নেক্সট নাম্বার 11, যে দেশের প্রাচীন মহাকাব্যের নাম বেউইলফ সেটি হচ্ছে কোন দেশ? তো যে দেশের প্রাচীন মহাকাব্যের নাম বেউইলফ তা হচ্ছে ইংল্যান্ড। নেক্সট নাম্বার 12, দর্পনারায়ণ পুততুণ্ড যে সাহিত্যিকের সৃষ্টি তিনি কে? তো দর্পনারায়ণ পুততুণ্ড যে সাহিত্যিকের সৃষ্টি তিনি হচ্ছেন Bankimchandra Chattopadhyay. Next number 13, Dove Cottage যে বিখ্যাত সাহিত্যিকের বাসভবন ছিল তিনি কে? তো ডাভ কটেজ যে বিখ্যাত সাহিত্যিকের বাসভবন ছিল তিনি হচ্ছেন ওয়ার্ডসওয়ার্থ। নেক্সট নাম্বার 14, 3 0 4 দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল কত? তো 3, 0 ও 4 দ্বারা গঠিত তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলির যোগফল হচ্ছে 1477। নেক্সট নাম্বার 15, জেস্ট্যাপো নামক গোয়েন্দা দল ছিল যে মহান ব্যক্তির তিনি কে? তো জেস্ট্যাপো নামক গোয়েন্দা দল ছিল হিটলারের। নেক্সট নাম্বার 16, যে ভারতীয় নগরীর অপর নাম পবিত্র চিরন্তন নগরী সেটি কি? তো যে ভারতীয় নগরীর অপর নাম পবিত্র চিরন্তন নগরী সেটা হচ্ছে তিরুবনন্তপুরম। নেক্সট নাম্বার 17, নেদারল্যান্ডে যে ভাষা জাতীয় ভাষার সম্মান অর্জন করেছে তা কি? তো নেদারল্যান্ডে যে ভাষা জাতীয় ভাষার সম্মান অর্জন করেছে তা হচ্ছে ডাচ ভাষা। নেক্সট নাম্বার 18, দ্রোণাচার্য পুরস্কার কবে থেকে দেওয়া হয়? তো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় 1975 সাল থেকে। নেক্সট নাম্বার 19, বিখ্যাত মাদাম তুসো মিউজিয়াম কোথায় অবস্থিত? তো বিখ্যাত মাদাম তুসো মিউজিয়াম অবস্থিত ইংল্যান্ডে। নেক্সট নাম্বার 20, ক্লোভিয়াস হল কোথায় অবস্থিত? তো ক্লোভিয়াস হল অবস্থিত চাঁদের গর্তে, তার মানে চাঁদের গর্তটাকে হচ্ছে কি ক্লোভিয়াস হল বলা হয়। আচ্ছা, নেক্সট নাম্বার 21, কক্স শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো কক্স শব্দটি যুক্ত বোট রেসের সঙ্গে। নেক্সট নাম্বার 22, জেমস ধূমকেতুটি প্রথম আবিষ্কৃত হয়েছিল কবে? তো জেমস ধূমকেতুটি আবিষ্কৃত হয়েছিল 1892 সালে। নেক্সট নাম্বার 23, যে গ্যাসীয় পদার্থ সবচেয়ে দ্রুত জলে মিশে যায় তা কি? তো যে গ্যাসীয় পদার্থ দ্রুত জলে মিশে যায় তা হচ্ছে অ্যামোনিয়া। নেক্সট নাম্বার 24, মিওসিস বিভাজন কোন কোষে হয়? তো মিওসিস বিভাজন হয় জনন কোষে। নেক্সট নাম্বার 25, টিনটিনের কমিক্সগুলি বাংলায় অনুবাদ করেন কে? তো টিনটিনের কমিক্সগুলি বাংলায় অনুবাদ করেছিলেন Amal Kumar Mitra. Next number 26, যে কেন্দ্রশাসিত অঞ্চলে একাধিক জেলা রয়েছে সেটি কি? তো যে কেন্দ্রশাসিত অঞ্চলে একাধিক জেলা রয়েছে সেটি হচ্ছে পুদুচেরি। নেক্সট নাম্বার 27, যে দেশে বহিরাগত নাগরিকদের জন্য দ্বৈত নাগরিকত্ব প্রথা প্রচলিত আছে সেটি কি? তো যে দেশে বহিরাগত নাগরিকদের জন্য দ্বৈত নাগরিকত্ব প্রথা চালু আছে সেটি হচ্ছে ফ্রান্স। নেক্সট নাম্বার 28, প্রথম পৃথিবী প্রদক্ষিণ করেন কে? তো প্রথম পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন ম্যাগেলান। নেক্সট নাম্বার 29, নেপোলিয়নের ঘোড়ার নাম কি ছিল? তো নেপোলিয়নের ঘোড়ার নাম ছিল মারিয়েন গো। নেক্সট নাম্বার 30, পেরিস্কোপ যে নীতির ওপর ভিত্তি করে তৈরি করা হয় সেটি কি? তো পেরিস্কোপ তৈরি করা হয় প্রতিসরণ ও প্রতিফলন এই দুটি নীতির উপর ভিত্তি করে। নেক্সট নাম্বার 31, ভারতের অ্যাটিলা বলা হয় কে? বা ভারতের অ্যাটিলা বলা হয় কাকে? ভারতের অ্যাটিলা বলা হয় মিহির গুলকে। নেক্সট নাম্বার 32, গিয়াসউদ্দিন বলবনের আদি নাম কি ছিল? তো গিয়াসউদ্দিন বলবনের আদি নাম ছিল বাহাউদ্দিন। নেক্সট নাম্বার 33, ইংরেজি গোয়েন্দা গল্পের লেখকের নাম যার দুজন গোয়েন্দার নাম ছিল মিস মার্পেল ও এরকুল পোয়ারো, তিনি কে? তো সেই ইংরেজি গোয়েন্দা যার দুজন গোয়েন্দার নাম ছিল মিস মার্পেল ও এরকুল পোয়ারো, তিনি হচ্ছেন অগাথা ক্রিস্টি বা Agatha Christie. Next number 34, পৃথিবীর উচ্চতম নাব্য সরোবর কোনটি? তো পৃথিবীর উচ্চতম নাব্য সরোবর হচ্ছে টিটিকাকা। নেক্সট নাম্বার 35, আধুনিক কার্টুনের জনক কে? তো আধুনিক কার্টুনের জনক হচ্ছে William Hogarth. Next number 36, ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী ছিলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নেক্সট নাম্বার 37, যে মুঘল সম্রাটের সমাধির অনুকরণে কলকাতার নাখোদা মসজিদ নির্মিত তিনি কে? তো যে মুঘল সম্রাটের সমাধির অনুকরণে কলকাতার নাখোদা মসজিদ নির্মিত তিনি হচ্ছেন সম্রাট আকবর। নেক্সট নাম্বার 38, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ কোনটি? তো সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে গ্যানিমিড। নেক্সট নাম্বার 39, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপটির নাম কি? তো বিশ্বের সবচেয়ে বড় দ্বীপটির নাম হচ্ছে গ্রিনল্যান্ড। নেক্সট নাম্বার 40, ব্রঙ্কাইটিস মানবদেহের যে অংশকে আক্রান্ত করে সেটি কি? তো ব্রঙ্কাইটিস মানবদেহের শ্বাসনালীকে আক্রান্ত করে। নেক্সট নাম্বার 41, জাপানে পারস্যে কাব্যের রচয়িতা কে? জাপানে পারস্যে বা জাপানে পারস্য এই কাব্যের রচয়িতা কে? এই কাব্যের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 42, ঔজ্জ্বল্যের একক কি? তো ঔজ্জ্বল্যের একক হচ্ছে লাক্স। নেক্সট নাম্বার 43, যে রাজা রাস্তায় প্রথম মাইল ফলক বসান তিনি কে? তো রাস্তায় প্রথম মাইল ফলক যে রাজা বসিয়েছিলেন তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট নাম্বার 44, অমরকণ্টক পর্বতশৃঙ্গ থেকে যে নদীর উৎপত্তি হয়েছে সেটি কি? তো অমরকণ্টক পর্বতশৃঙ্গ থেকে যে নদীর উৎপত্তি হয়েছে সেটি হচ্ছে নর্মদা। নেক্সট নাম্বার 45, 19 প্লেট টেকটনিক্সের কারণে যে সমুদ্র আয়তনে ছোট হচ্ছে সেটি কি? তো 19 প্লেট টেকটনিক্সের কারণে যে সমুদ্র আয়তনে ছোট হচ্ছে তা হচ্ছে প্রশান্ত মহাসাগর। নেক্সট নাম্বার 46, প্রথম যে ভারতীয় মরণোত্তর ভারতরত্ন উপাধি পেয়েছিলেন তিনি কে? তো প্রথম যে ভারতীয় মরণাপন্ন অবস্থা বা মরণোত্তর ভারতরত্ন উপাধি পেয়েছিলেন তিনি হচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রী। তো এই ছিল আমাদের 46টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 26 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।